بسم الله الرحمن الرحيم.
আসুন জেনে নিই এই মুসলিম শব্দটি কোথা থেকে উৎপত্তি হয়েছিল। নবী ইব্রাহিম আলাইহিসসালাম তাকে আদেশ করছেন স্বয়ং রব, বিশ্বজাহানের প্রতিপালক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম, স্মরণ করো যখন নবী ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম, হে ইব্রাহিম আপনি আপনার প্রতিপালকের অনুগত হন। তিনি বললেন ক্বালা, তিনি বললেন আসলামতু লিরাব্বিল আলামিন, আমি বিশ্বজাহানের প্রতিপালকের অনুগতশীল বান্দা অর্থাৎ মুসলিম হয়ে গেলাম। বলি সুবহানাল্লাহ। সূরা আল বাকারা 2 নম্বর সূরা প্রথমতম পারা 20 নম্বর পৃষ্ঠা আয়াত নম্বর 131 ক্রমিক নম্বরে আল্লাহ রব্বুল ইজ্জাত এই আয়াতে কারিমা থেকে এই মুসলিম শব্দটিকে বহুল প্রচলিত এবং ব্যাপক শব্দ বলে কোরআনুল কারিমে উল্লেখিত করেছেন। এছাড়াও বিভিন্ন আয়াতে কারিমা রয়েছে যেখানে মুসলিম শব্দটি ব্যবহার হয়েছে। তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ আয়াত হচ্ছে সূরা আল আহজাব 33 নম্বর সূরা 22তম পারা পৃষ্ঠা নম্বর 422 এবং আয়াত নম্বর হচ্ছে 35, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দরভাবে ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত বলে যে আয়াতটা রয়েছে, এর প্রথম শব্দ অর্থাৎ মুসলিম মুমিন এদের যে একটা ফ্যাসিলিটি বর্ণনা করা হয়েছে, এই ডিটেলস শুরুটাই করেছেন 33 নম্বর সূরা 22 নম্বর পারা 422 নম্বর পৃষ্ঠা আয়াত নম্বর 35-এ এই মুসলিম শব্দটি। তাহলে মুসলিম শব্দগুলো, মুসলিম শব্দের অর্থ হলো যেই ব্যক্তি আল্লাহর অনুগতশীল বান্দা এবং বান্দি হয়। চিন্তা করুন, আল্লাহর অনুগতশীল বান্দা এবং বান্দি কাকে বলে ভাই? দাবি করা, গরুর গোস্ত খাওয়া, ছোটবেলায় বাপ মা খাতনা করিয়ে দিয়েছে এটাই, আর সপ্তাহে জুমার দিনে আসা এটাই। বিয়ে শাদী হলে মসজিদের ইমাম গান বাজনা হলে বিয়ে যদি না পড়াতে যায় মসজিদের ইমাম চেঞ্জ করে দেবেন, কিন্তু কমিটি চেঞ্জ হবে না। আপনার বাপ কাফের, বেঈমান, বেদিন, নাস্তিক, মুরতাদ হয়ে মৃত্যুবরণ করলে তার জানাজায় ইমাম সাহেব না গেলে বিভিন্ন হুমকি ধমকি দেবেন, এটাই। মুসলমান নামধারী মুসলমানদের ভয়ঙ্কর কর্মকাণ্ডের মৌলিক 2 নম্বর ভয়ঙ্কর কর্মকাণ্ড হলো তারা মুখে দাবি করবে যে মুসলমান, কিন্তু দিন এবং রাতে পাঁচ ওয়াক্ত সালাত নামাজকে প্রতিষ্ঠা করবে না। লা হাওলা ওয়ালা কুওয়াতা।
ইল্লা বিল্লাহ। চিন্তা করুন কত পার্সেন্ট আছেন মুসলমান দাবি করে পাঁচ ওয়াক্ত সালাতকে কন্টিনিউয়াসলি করেন, কতজন আছেন? আরে শতকরা নয়, 414টা মসজিদে খুতবা প্রদান করলাম, কোন মসজিদে 4 বার, 8 বার, 10 বার, 12 বার, 14 বার খুতবা প্রদান হয়েছে, আলহামদুলিল্লাহ। গর্ব নয়, আর আমি নিজের ফখরও করছি না, শুধু জাস্ট উদাহরণ দিচ্ছি। এখান থেকে একটা তিক্ত অভিজ্ঞতা হয়েছে। বড় বড় মসজিদে রং, মার্বেল, টাইলস লাগানো হয়েছে, এসি বসানো হয়েছে, বিভিন্ন লাইটিং টাঙানো হয়েছে, কিন্তু সেই মসজিদে ফজরে মুসল্লির সংখ্যা হাতে গোনা 4 থেকে 5 জন। ইমাম সাহেব অনেকদিন আমি নিজে সাক্ষী, কোনো এক মসজিদে ফজরের ওয়াক্তে আমি একাই আজান দিয়ে, একাই ইকামত দিয়ে, একাই ইমামতি করে সালাত আদায় করেছি। অথচ সেই মসজিদের যারা আজকে দায়িত্ব পালন করে, সেই মসজিদের দায়িত্বশীলরা বেনামাজি, বাটপার, বেঈমান জুড়ে আছে। চিন্তা করে দেখুন, এমন অসংখ্য মসজিদ আমি চোখে দেখেছি যেইগুলো ইসলাম ছাড়া গুন্ডামি, মাস্তানি, জাহালাত, নোংরামি আর বম পিস্তল দিয়ে টিকে আছে। কোথায় আছেন? কোন এক মসজিদ এলাকার বলা হলো কয়েকটা যুবক ব্যক্তি দিন ইসলামের পথে ফিরে এসেছে। ফিরে আসার পরে তারা বলল যে আমরা কমিটি গঠন করব। এবার যারা কমিটিতে নির্বাচিত হয়ে আছে, বেনামাজি, ঘুষখোর, সুদখোর, বাটপার, লুচ্চা, লাফাঙ্গা, গুন্ডা, এরা বলছে যদি মসজিদ কমিটি নির্বাচন করতে হয় তাহলে ভোট দিতে হবে। আর সমাজের অধিকাংশ লোক হচ্ছে জাহেল এবং মূর্খ, এরা ধর্মও বুঝে না, কর্মও বুঝে না, ইসলামও বুঝে না, কোরআনও বুঝে না, দেশীয় ভারতীয় সংবিধানও বুঝে না, জানেই না কি। এমনকি আমি এদেরকে বলি কোন দিকে মুখ করে মুততে হয়, পেশাব পায়খানা করতে হয় জানে না। এরা দায়িত্বশীল হয়ে আছে, বলছে ভোট করতে হবে। ভোটের সংখ্যা কার বেশি পড়বে? অজ্ঞদের মুখে। এবার বলছে যদি ভোটে না হয় তাহলে বম পিস্তল খেতে হবে, তারপরেই মসজিদ কমিটি নির্বাচন হবে। লাভ কি? যদি এখানে চুরি বাটপারি না হয় তাহলে লাভটা কি? এমন অসংখ্য মসজিদের খবর আমার কাছে আছে, যেই মসজিদে ইমাম নির্বাচন করা হয়েছে সূরা ফাতিহা পড়তে জানে না ইমাম। ছুল্লুমার একটা কোথাকার মাদ্রাসার তালিব ইলমকে রেখে দিয়েছে, সূরা ফাতিহায় চারবার পাঁচবার ভুল করে। অথচ কেউ যদি তাকে বলতে যায় পার্সোনালি ভাবে যে ভাই সূরা ফাতিহাটা অন্তত পক্ষে ঠিক করো, বাকিগুলো যদি মিস্টেক হয় তবু ক্ষমা করা হবে, কিন্তু উম্মুল কোরআন, কোরআনুল কারীমের মা, যেই ব্যক্তি কোরআনুল কারীমের মা অর্থাৎ সূরাতুল ফাতিহাকে মিস্টেক করে তার নামাজই বাতিল, তার নামাজই হয় না। নাউযুবিল্লাহি মিন জালিক। এমন লোকেদেরকে বিভিন্ন মসজিদে ইমাম নির্বাচন করা হয়েছে। কেন? যে মৌলবিটা হক কথা বলতে পারবে না আর মসজিদ কমিটি সেখানে লুটে খেতে সুযোগ সন্ধানী হয়ে থাকবে বলেই তাদেরকে নির্বাচন করে রাখা হয়। যেমন তার ভুলগুলো ধরানো হলো, চারটা লোক পাঠিয়ে দিল ব্যক্তিকে মারার জন্য।
চিন্তা করুন, এমনকি অনেক ওয়াক্তে ফজর তো বাদই দেন, দিনের বেলা ফজরেরটা অনেকের মিস্টেক হয়, ঠিক আছে, আজানই দেয় না, জামাত চালু করে দেয়। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কোন মসজিদে আমার জানা মতে টুটাফুটা জ্ঞানে যেটুকু আমি ইলম অর্জন করেছি, কোন মসজিদে যদি একটা ওয়াক্ত আজান না হয় সে মসজিদটাকে ওয়াক্তিয়া করে দিতে হয়, আর জুমার মসজিদ করা যায় না। চিন্তা করেন তো, এইগুলো মুসলমান নামধারীদের ভয়ঙ্কর কর্মকাণ্ড নয়?
الحمد لله رب العالمين.